হাই বন্ধুরা, আজকে আমি আবার লাইভে চলে আসলাম। আমি পুজোয় কি কি গিফট নিয়েছি এবার, সরি শপিং করেছি, সেটাই তোমাদের সাথে দেখাবো। এই যে এইগুলো শপিং করেছি। আমাদের পুজোর শপিং কমপ্লিট। সবাই একটু জয়েন হয়ে যাও, কেউ তো লাইভে নেই, অ্যাক্টিভ নেই।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। এই পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা। হাই বন্ধুরা, আজকে আমি পুজোয় কি কি শপিং করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। তোমরা তো কেউ অনলাইনে নেই দেখছি, একটু প্লিজ জয়েন হয়ে যাও। ভীষণ গরম পড়ছে, আমি প্রচন্ড গরমে ঘামি। কোনো বন্ধুই তো আমার লাইভটা দেখছে না, তাহলে আমি জিনিসটা দেখাবো কি করে?
তুমি এসেছো? আমি আজকে লাইভ ভিডিও করলাম, কি কি শপিং করেছি তাই দেখানোর জন্য। কোনো বন্ধুরাই তো তুমি দেখছো। ওদের রাখ। পুজোয় কি কি গিফট মানে দিয়েছি বা কিনেছি তাই দেখানোর জন্যই হলো এই লাইভটা করছি। তো কেউ তো জয়েন্ট হচ্ছে না, তো কি দেখাবো? তো আমি কি কি পুজোর জিনিস কিনেছি সেগুলো দেখানোর জন্যই আজকে লাইভটা চালু করলাম। তো তোমরা ঝটপট জয়েন হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্ক একটু প্রবলেম আছে আমাদের এখানে, একটু নেটওয়ার্কে খুব প্রবলেম, নেট চলছে না ঠিকভাবে, দেখায় বেঁধে বেঁধে যায়। এখনো ক্লিয়ার হয়নি? বলো একটু, ক্লিয়ার হয়েছে? দেখা যাচ্ছে?
আমাকে দেখা যাচ্ছে কি? ও কি, আমি বলছি ক্লিয়ার দেখা যাচ্ছে না, তুমি বলছো ও। সবে দুজন দেখছে আমার লাইভটা, একজন চলে গেল। ছয় সাতজন না হলে কি আর দেখানো যায় জিনিস? আমি আসছি একটু পরে। তুমি কি করছো এখন? হুম, শুনতে পাচ্ছ না আমার কথা? হ্যাঁ, আচ্ছা, বুঝলুম। কি কি জিনিস দেখাবো দেখবে তুমি? আমার ক্যামেরাটা একদম ভালো না, কি বাজে লাগছে আমার দেখতে। ও দেখো আমার পুচকুটার জামা, এটা করা হয়েছে, তার সাথে সেট সেট হলো হট প্যান্ট আর জামা, এই যে এর সাথে সেট। আর এই একটা জামা গেঞ্জি, এখনো নেটওয়ার্ক প্রবলেম, কি হচ্ছে তো আমি বুঝতে পারছি না। একবার লাইভ চালু করেছিলাম, আবার কেটে গিয়েছিল, কেটে গিয়ে আবার আরম্ভ হয়েছিল। কি না, তো এই একটা জামা, জামা না গেঞ্জি, আর এই একটা শাড়ি, এটা আমার বৌদির শাড়ি। এবার পুজোয় আমার মা দিয়েছে বৌদিকে, সেম শাড়ি, সেম একই সেম, একটু কালারটা একটু আলাদা। আমার দিয়েছে আমার দাদা, একদম সেম সেম একই ডিজাইন, সবকিছু একই। মানে এই ডিজাইনটা একটু আলাদা, ফুল আমারটা হলো ফুল, আর এটা পান পাতার শেপ মতো। কার কার এই শাড়িটা ভালো লাগলো পরে যারা দেখবে কমেন্টে জানাবে। ওখানে রাখ, ওখানে রাখ। লাইভটা কি কেটে দেবো বুঝতে পারছি না, যে আদৌ দেখা যাচ্ছে কিনা, এটাই তো চিন্তার বিষয়। ওখানে রাখতে বলেছি কিন্তু। লাইভটা কি কেটে দেবো? কেউ তো দেখছে না, তুমি শুধু দেখছো, আর কেউ দেখছে না। একজন এসেছিল, এসে আবার ঘুরে চলে গেছে। উম কেটে দেবো লাইভটা না এবার কন্টিনিউ করবো?
হুম, ঠিক আছে, ওটা থাক, ওইগুলো দে থাক, একটু পরে দেখাচ্ছি। ওগুলো দেখানো হয়ে গেছে, ওগুলো ওগুলো ভাঁজ করে রাখো। এটা আমাদের আরেকটা জামা, পুচকো। পুজোয় পুচকোটার ছটা জামা হয়েছে, এর সাথে সেট হলো এটা। কার কার ভালো লাগছে একটু জানাবে। এটা হলো এর সাথে সেট করা, তার সাথে এটা। আর একটা হলো এই শাড়িটা। পুজোয় এবার অনেক গিফট পেয়েছি। দেখো শাড়িটা কেমন লাগছে, ভালোভাবে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। মোবাইলে হালকা কালার লাগছে, কিন্তু এটা একটু ডিপ কালার, ডিপ পিঙ্ক হবে। মোবাইলে হালকা লাগছে কালারটা। এই যে আমি একটা চুড়িদার নিয়েছি সফটের মধ্যে, খুব সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা। আর এই যে এই শাড়িটা আমার মা দাদা দিয়েছে মাকে। তো মা মানে খসখসে শাড়ি পরতে পারে না, সেই জন্য মাকে একটা সুন্দর দেখে সুতের ছাপা নেওয়া হয়েছে। এই যে এটা আমার মায়ের জন্য।
সফটের মধ্যে খুব সুন্দর শাড়িটা, পরে আরাম পাওয়া যাবে। আর এই যে ব্লাউজ, এটা নিয়েছি পুজোর জন্য, শাড়ির সাথে ম্যাচিং করে। আমার শাশুড়ি মা দিয়েছিল শাড়ি, সেই শাড়ির সাথে এই ওনার শাড়িটা আমার এখানে নেই, সেই জন্য দেখাতে পারছি না, যেহেতু আমি বাবার বাড়ি এসেছি, বাড়ি গিয়ে একদিন দেখাবো। হ্যাঁ, আর এই ব্লাউজটা কিনেছি, এখন নতুন বেরিয়েছে, তার মধ্যে একদিন আমার পরা হয়ে গেছে অলরেডি। এটা অষ্টমীর দিন পরবো। আর এটা আমার বরের জন্য আমি কিনেছি, এটা সবসময় পরার জন্য একটা প্যান্ট। দেখো পছন্দ হলো কিনা জানাবে। আর এই যে এরকম আমার বরের একটা আছে, কিন্তু আমার এই জামাগুলো খুব ভালো লাগে, ওর পরলেও খুব সুন্দর লাগে। আমার বরটাই তো হ্যান্ডসাম, কিন্তু যা পরবে তাই ওর সুন্দর লাগবে। তো ওর জন্য সেম একই ধরনের জামা একটা নেওয়া হয়েছে, এটা আমার দাদা দিয়েছে ওকে, মানে আমার কাছে টাকা দিয়েছে, সেটা আমিই কিনে নিয়েছি। তো আর আমার হাজবেন্ডকে আমি এটা দিয়েছি। মোবাইলে একটু কালারটা অন্য লাগছে, কিন্তু কালারটা কি কালার, এই যে এই গেঞ্জিটা আমি দিয়েছি ওকে গিফট, ও এখনো দেখেইনি। আর এই যে এই ব্যাগটা আমি কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে ব্যাগটা। আর আমার শাড়িটা আমি এটা আমার শাড়ি, বৌদির শাড়ি আর আমার শাড়ি সেম একই, কিন্তু কালারটা একটু ডিসকালার, মানে দুজনে একটু আলাদা আলাদা। এটা আমার।
ডুয়েল টোনের মধ্যে। দাও।